এখনো কোরআনের মাহফিলে কথা বলতে গেলে বাধা আছে না নাই সাইনবোর্ড চেঞ্জ হয়েছে শুধুমাত্র কি চেঞ্জ হয়েছে সাইনবোর্ড চেঞ্জ হয়েছে বাকি কিছু এখনো বদলাই নাই এত সহজ মনে করেন না এই দেশে ইসলাম কায়েম এত সহজ মনে করেন না এখনো রক্ত লাগবে এখনো জেলে যাওয়া লাগবে জুলুমের শিকার হওয়া লাগবে শহীদের নাজরে না পেশ করতে হবে রক্ত দিয়ে পনেরোশোর উপরে ছাত্র রক্ত দিয়ে ভাষার কথা বলার স্বাধীনতা নিয়ে এসেছে আর এখনো এরকম পনেরো হাজার পনেরো লাখ লাগতে পারে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য সেই রক্ত দিতে কি রাজি আছে সেই রক্ত দিতে যদি রাজি থাকেন তবেই এই দেশকে গড়া যাবে যদি রক্ত দিতে রাজি না থাকেন তাহলে আবার শকুনের দখল করবে খালি সাইনবোর্ড হবে সাদার লিস্টে সাদার টাকাটা ঠিকই থাকবে ঠিক না আমরা রক্ত দিয়েছি দেওয়ার জন্য নয় আমরা রক্ত দিয়েছি কোরআনের মাহফিলে বাধা দেবে তার জন্য নয় আমরা রক্ত দিয়েছি কোরআনের কথা বলবো তার জন্য নয় আগে আমরা কথা বলতাম যখন আওয়ামী লীগের নেতারা বসে থাকত আমরা বলতাম কোরআনের পক্ষে থাকতে রাজি কারা কারা ইসলামের পক্ষে থাকতে রাজি কারা কারা সবাই হাত উঁচু করত কোন আওয়ামী লীগের নেতা বাধা দেয় না কিন্তু এখন দেখি হাত উঁচু করাইলে কয় হুজুর ভোট করে চলে গেলেন এটা কি ভোট করানো এটা কিভাবে ভোট কোরআনের পক্ষে তো আপনারও থাকতে হবে ঠিক কিনা আবার সেদিন কুমিল্লায় বলতেছে যে হুজুর এসেছেন রাজনীতি করা যাবে না আমি বললাম আপনি কে তো আমি বিশেষ রাজনৈতিক দলের নেতা আমি বললাম আপনার এখানে আপনি রাজনৈতিক দলের নেতা আপনি রাজনীতি এখানে করা যাবে না আপনি আপনি এসেছেন যেখানে রাজনৈতিক দলের নেতা যদি কোরআনের মাহফিলে রাজনীতি না করা যায় কোনো রাজনৈতিক দলের নেতা চেয়ারে বসতে পারবে না তুমি রাজনীতি করতে নিষেধ করো আবার তুমি রাজনৈতিক দলের নেতা এরকম আছে না রাজনীতি হবে কোরআনের রাজনীতি এই রাজনীতি করার জন্য আমরা রক্ত দিয়েছি এই রাজনীতি যারা বন্ধ করে তারা ওই দাদাদের দোষর তারা প্রেসক্রিপশন ঠিক রেখেছে ডাক্তার চেঞ্জ করেছে ঠিক না বেঠে ডাক্তার চেঞ্জ করেছে প্রেসক্রিপশন যা তাই আছে এদেরকে চিহ্নিত করতে হবে ওরা কারা থেকে আসে ওরা ঠিক না বেঠে এগুলো চেঞ্জ হওয়ার দরকার আছে না না আমরা কোরআনের কথা বলতে আসি কোরআনের পথে আপনাকেও চলতে হবে আপনার বাবার নামাজ পড়ানোর জন্য কোরআনের দরকার আছে না নাই আছে ভাইয়ারা আমার যারা এগুলো করতেছে আপনারা খুঁজে দেখবেন এরা নিশ্চিত ওর একটা ভাই আওয়ামী করে একটা বিএনপি করে খুঁজে দেখবেন আপনি পরিবারে এই আছে মিল তাল খুরি চলে এই মিল খুরি চলে এই ব্যালেন্স করতেছে আমাদেরও ব্যালেন্স করে ঠিক না ভাই ঠিক ব্যালেন্স করা লোক এই ব্যালেন্স করা লোকগুলোকে আমরা দেখতে চাই না যা হবে স্পষ্ট যা হবে কি স্পষ্ট কারণ আবদুল্লাহ বিন উবায়ের মতো মুসলমান থাকার দরকার নেই আবু জাহেলের মতো কাপের থাকুক থাকুক আমরা যেন চিনতে পারি এরা কাপে ঠিক না ঠিক আবু জাহেলের মতো যদি আবদুল্লাহ বিন এই সমাজে জন্ম নেয় তাইলে এই সমাজে ইসলাম কায়েম হবে না আমির সাদের দিন কোপেকের সংখ্যা অনেক বেশি অনেকেই চিনতে পেরেছেন আমির সাদের দিন কোপেক চেনেন আপনারা হ্যাঁ যুবকরা চিনার কথা আমি তো রাশমিকা মান দিনের নাম বলিনি হ্যাঁ ওইটা বললে আরও চিনত ওইটা বলার পরে দেখলাম হ্যাঁ খুজুরবাল সাহেব পশ্চিম দিকে ফিরে কান ধরেন এই নাম যারা যারা ধরেছেন তো বা করেন আমি বললাম এই নাম ধরার পরে তুমি চিনলা কেমনি তুমি হুজুর তুমি তো ভালো মানুষ কথা কয় না এই নাম তোমার সাথে বলার তোমার কাছে বলার সাথে সাথে তুমি চিনে ফেললে তুমি কত বড় পরেশ কথা কয় না তোমার তো আল্লাহর রলি তুমি যখন রাশ্মিকা মান্দানা আমি রামজাবাই ভাই বলেছি তখন তোমার বোঝা উচিত ছিল এটা মনে হয় জামতলা মিষ্টি এরকম মনে করা উচিত ছিল কিনা বা এটা কোনো হাতি ঘোড়া ভেড়া হইতে পারে তাই না বাবু হ্যাঁ হাতি ঘোড়া ভেড়া এগুলো হইতে পারে তুমি কি করে বুঝে ফেললে এইটা দাদাদের দেশের মাল ঠিক না আমার ইউটিউবার ভাইদের আমরা যথেষ্ট সম্মান করি কিন্তু তার অর্থ এই না যে যা ইচ্ছা তাই করবেন হ্যাঁ মনে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ কবুল করুন আমাদের ইউটিউবার ভাইদের অনেক ত্রুটি আছে আমরা ডক্টর মিজুর রহমান আঝারির মাহফিল তিন দিন লাইভ চালাইছি ক্যামেরাম্যানদের বক বকানির ঘাইভের কিছুই শুনতে এত বকতে পারে এত কথা বলতে পারে লাভটা কি এসেছেন ক্যামেরা লাগিয়ে দিয়ে চুপ করে বসে থাকেন তা না বকার করে থাকে আল্লাহ হেফাজত করুন বলে না আমিন ইউটিউবার ভাইদের প্রতি আমার সবসময়ই ভালোবাসা এবং সফট কর্নার সবসময় তাদেরকে চেষ্টা করি যে যেন তারা ভালো কিছু করতে পারে আল্লাহ কবুল করুন বলেন আমিন কারণ ওরাও কষ্ট করে প্রতিদিন আমার সেদিন বললো যে ভাই আমাদের তার ছিঁড়ে ফেলে কিছু বক্ত আল্লাহ মাফ করুন ওনার আসলে দোষ না মেন্টালি একটু জেলখানায় থেকে থেকে একটু সমস্যা হয়ে গেছে ইউটিউবারদের তার ছিঁড়ে ফেলে তো এটার জন্য ভাই একটু যদি বলতেন আমি গতকালকে একসাথে ছিলাম মাহফিলে চাঁদপুর হাজিগঞ্জ আমি ভাইকে বললাম ভাই একটা মাইক্রোফোনেও হাত দেওয়া যাবে না চেয়ে চেয়ে ভাবে আছে আমার ক্যামেরা পারসন আছে সাক্ষী এখানে আমি ভাইকে অনুরোধ করে এমনকি আমাদের মাইক্রোফোন খুলতে যেয়েও রাগ করে নাই আসলে ভালোভাবে বললে বোঝে কিন্তু আমাদের ইউটিউবাররাও অনেক সময় দেখা যায় অতিরিক্ত করে ফেলে এই জন্যে মাথা গরম হয়ে যায় তো ভাইকে বললাম ভাই তো একটা ক্যামেরা মাইক খুললো না কিছু খুললো না হ্যাঁ আমি নাম না বলি তো ভাই জানেন আল্লাহ হেফাজত করুন বলেন আমিন ইউটিউবার ভাইদের এই তার ছেড়া যাবে না তাদের কষ্ট দেওয়া যাবে না প্রতিদিন শীতে কত কষ্ট করে বাইক চালিয়ে একটা ভিডিও ধরার জন্য একটা বক্তার রেকর্ডিং নেওয়ার জন্যে হয়তো এর পিছনে কিছু উদ্দেশ্য কাজ করে যে কিছু আর্নিং আসবে ওরা তো খারাপ কিছু করে বেড়ায় না অনেকেই তো আছে রাস্তার পরে দেখা যাচ্ছে অহেতুক ডিস্টার্ব করতেছে বেলুন নিয়ে যেয়ে পিছনে ফাটাই দিয়ে ভিডিও করে ছেড়ে দিচ্ছে এরকম আছে না নেই আলাদা করে বাজার করতে গেছে সাসারে। কিছু বলা নেই নেই ঝাঁপ দিয়েতে পাঞ্জাবি ছিঁড়ে দিয়েতে একটা ভিডিও বানাস এরকম আছে না নাই কোটার মধ্যে সাপ তে হাত বেঁধে কয় ভাই কোটা খুলে দেন ওর মধ্যে সাপ প্লাস্টিকের সাপ যেই কোটা খুলে ওর মধ্যে সাপ লাভ দিয়ে ওঠে এটার ভিডিও বানায় ওরা তো অন্তত এগুলো করে না ওরা ওয়াজ ভিডিও করে মাহফিল ভিডিও করে ইসলামী সঙ্গীত ভিডিও করে এই দিনগুলো প্রচার করে আল্লাহ তাদেরকে হেফাজত করুন বলে না আমি এবং আমার ইউটিউবার ভাইদেরও আল্লাহ নামাজি রোজাদার পরেজগার বানিয়ে দিন কারণ অনেক ইউটিউব চ্যানেল দেখেছি যে ইসলামিক নাম দেয়া কিন্তু সারাদিন বিড়ি টানে আছে না সারাদিন বিড়ি টানে নামাজের খবর নাই সারাদিন ইসলামিক মিডিয়ার নামই দেশে কোরআনের এই সেই ইসলামের আলো তারপরে নবীজির রাস্তা মক্কার পর মদিনার সনদ মানে এই জাতীয় নাম দিয়ে নিজেরা একটা নামাজের খবর নাই আল্লাহ আমার ইউটিউবার ভাইদেরও নামাজি বানাই দিন বলেন আমি এখানে যারা আছে আমি বিশ্বাস করি যে তারা নামাজি পরহেজগার এবং যদি নামাজি না হন আজকে সিদ্ধান্ত নেন আপনি যদি নামাজ পড়েন আপনার অল্পতে বরকত দিয়ে দিবেন কে আল্লাহ বরকত দিয়ে দিবেন আমার আব্বা আমাকে নিয়ে দোয়া করতেন হে রব তুমি আমাকে শহীদ করো হলে আমাকে শহীদের পিতা বানাও আপনারা জানেন এই রাস্তায় আমার আব্বার লাশ পড়েছে এই রাস্তায় বারো বাজারে আমার আব্বার লাশ পড়েছিল যখনই ওই রাস্তাটা ক্রস করি তখনই বুকের মধ্যে ঝাঁকুনি দিয়ে ওঠে যে এখানেই আমার আব্বার রক্ত দেখেছি যে বাবা দোয়া করতেন হয় আমাকে শহীদ করো না হয় শহীদের পিতা বানাও আল্লাহ দোয়া কবুল করেছেন আমার বাবাকে তো শহীদ করেছেন সেই সাথে আল্লাহ চাইলে আমাকেও শহীদের মৃত্যুর রাস্তা দরজা করে দিতে পারে না পারে না আল্লাহ যেন কবুল করেন শহীদ করেছেন শহীদের পিতাও যেন আল্লাহ বানিয়ে দেন এই জীবন আল্লাহর কাছে আমরা দিয়ে দিয়েছি দিয়েছি আমরা বলেছি না আমাদের আমাদের কুরবানি আমাদের জীবন মরণ সব ছবি দিলাম তো রবের কাছে বিশ্ব প্রতিপালকের কাছে সুতরাং এই জীবন দিয়েছি কার কাছে আল্লাহর কাছে আল্লাহর পথে চলতে আমাদের কোনো ভয় থাকার কথা বুকে হিম্মত আছে বলেই আল্লাহর পথে চলি আমি উদাহরণ দিতে যে মাঝে মাঝে বুঝাই কালো আডা অরাং সিনি ডুডুডি মালয়েশিয়া বলে পাহাম সে খাপসাই আডা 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 ডুলু ডুডু মালয়েশিয়া আডা অরাং আংখা থাঙ্গান আংখা থাঙ্গান বিরাপ অরাং মাথেঙ্গ সাতু দুয়া দিঘা আম্পা লিমা আনাম তুজু আডা লাগি আডা লাগি হ্যাঁ তু জি ওরাং সিনি আদা ডুলু মালয়েশিয়া ডি ওরাং বলে পাহাম চিকআপ ছায়া ছায়া পা চিকআপ বুতল গে আমি যা বললাম ওনারা বুঝেছে কেন বুঝেছে কারণ ওনারা মালয়েশিয়ায় আমার আগের হাজি কিসের হাজি তো আমির হামজা ভাই রাশমিকা মান্দানা বলার পরে যারা শট করে বুঝে ফেলে তারা আমির হামজা ভাইয়ের আগের হাজি কথা কয় না কথা কি বোঝা গেছে কারণ তুমি আরে কাঠি করেন মোটে কথা বলতে পারতিছি না আমি প্রিয় হুজুর আসসালামু আলাইকুম আমি আপনার একজন খুদে ভক্ত আমার নাম মোহাম্মদ অলিদ হাসান আমার বাসা লাউখালি আপনার কাছে ছোট্ট একটা আর্জি ছিল বেয়াদবি মাফ করবেন করে দিলাম আপনার কাছে একটা গজলের আর্জি ছিল স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝপথে কবু থেমে যায় আমি যদি সবটুকু সব কিছু হারিয়ে ফেলি তবু যেন তোমাকে না হারায় আপনি আপনার এই খুদে ভক্তের আর্জিটা রাখবেন আসসালামু আলাইকুম অনেক সুন্দর হাতে লেখা এটা কার লেখা পাঠাইছে মাসা আল্লাহ সুন্দর এই হাতে লেখাটা দেখেছেন আপনারা মনে হয় কোনো মাদ্রাসার ছাত্র মাদ্রাসায় হাতে লেখার প্রতি এখন অনেক গুরুত্ব দেওয়া হয় ঠিক কিনা মাদ্রাসায় পড়াবেন ছাত্রদেরকে তো যেহেতু আমাদের কোনো একজন ভক্ত পাঠিয়েছেন এই গানটা শোনাবো ইনশাল্লাহ আপনারা শুনতে চাইবেন তো তাইলে কি আমি আলোচনা শুরু করব আমার দাঁড়ানো ভাইয়েরা যদি বসে যান আমি এতক্ষণ কথা বললাম আপনাদের বসতে বলবো না মানে ওইভাবে চাপ দেব না যদি শীতে বসতে কষ্ট হয় দাঁড়িয়ে থাকলেও আমি আপত্তি করব না তবে যদি বসেন এই জায়গাটায় বসলে এটা জান্নাতের বাগান বিশ্বনবী বলেছেন রিয়াজুল জান্না বলেন হা এখানে বসলে এটা জাতের করাত মানের করাত কিসের করাত যাতের করাত বোঝেন তো যাইতেও কাটে আসতেও কাটে আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সোয়াব লিখবেন ডান কাঁধের ফেরেশতা আর বাম কাঁধের ফেরেস্তার খাতা থেকে গোনা মাফ হবে বলেন এই দিকে সোয়াব ভারী হবে এই গোনা হালকা হবে এত সুন্দর জায়গাটা যাদের কপালে জোটে না তাদের মৃত্যুর পরে জান্নাত এটা আশা করা খুবই কষ্টকর এটা কি প্রাইমারি স্কুলে পড়ে নাই সিক্সে গেছে ভর্তি হইতে টিচার ভর্তি নেবে টিচার বলবো ওরে সিটা ঠিক না বেঠি প্রাইমারি স্কুলে পড়ে নাই আর কোথায় হাই স্কুলে ভর্তি হইতে হাই স্কুলে পড়ে নাই আসছে কলেজে ভর্তি হইতে হবে আপনি দুনিয়ার জান্নাতে যদি একটু বসার সৌভাগ্য না হয় পরকালের জান্নাতে আপনি যে জায়গা নিবেন দেখেন এই জায়গায় বসবেন আমি প্রায়ই বলি আল্লাহ বলেছেন পরে তোমার কিতাব তুমি পড়ে তোমার হিসাব করে দাও তোমার হিসাব করার জন্য তুমি যথেষ্ট ভাইয়েরা আমার আমি যদি কোনো কামলা নিই আমি যদি কোনো জোন নিই আপনাদের এদিকে কি বলে জোন যদি কোন জোন নি আমাদের যশোরের ভাষা যেহেতু অন্য জায়গায় বলে কামলা তো আমি যদি কোন জোন নি এই জোন নেওয়ার পরে ধরেন আমার গোম ক্ষেত নিড়াইতে হবে তো গোম ক্ষেতে নিড়াইনের জন্য দিছি পাশে একটা এখন তো ক্যামেরা নানান প্রকার ক্যামেরা আছে না নাই ক্যামেরা একটা লাগাই দিছি মোবাইলেও দেখা যায় ইন্টারনেটে ও জানে না যে ওই জায়গায় ছেলো ঘরের সাথে একটা ক্যামেরা লাগানো আছে ও সারা দিন গম নিড়ানো তো দূরের কথা বিলকিসির কাছে ফোন দিয়ে কথা বলে কেমন আছো আজকে না আমার মালিক নাই তোমার সাথে মন খুলে গল্প করব। তোমার সাথে অনেক কথা হবে তুমি আমার প্রাণের প্যান প্রাণের প্রাণ ঠিক আছে তো এখন এই গল্প করলো এটা মোবাইলে দেখা যায় না যায় না দেখা যায় আবার এটা রেকর্ডও থাকে না থাকে না মেমরি ভরে দিলে রেকর্ড থাকে দুপুরবেলা কাজ শেষ করে খুব কর্দমাক্ত দেহ, মোটামুটি মাটি টাটি মেখে তারপরে মালিক রেজে এসে যদি বলেন যে আমারে দাও বেতন দাও ওই মালিক যদি বলে তোমারে বেতন দেবো চার ঘন্টা গোমের খেতে তুমি কী করিছাও এই যে মনিটরে লাগাই দিলাম তুমি দেখো দেখে তারপরে আমার কাছে এসে বেতন নিবা ও দেখবে না চলে যাবে দেখবে না চলে যাবে পর আল্লাহ যদি বলে ইক্রিতা পড়ো তোমার কিতাব তুমি পড়ে তোমার হিসাব তুমি করো কিতাবটা সুজা আমরা হাঁটা শুরু করবো জাহান নামের দিকে ভাঙলাম আল্লাহ সত্য এই খাতায় রয়েছে আছে না নাই তো আমি এ খাতা দেখি করবো কি মানুষের ফাঁকি দিছি সুদ খাইছি ঘুষ খাইছি মানুষের মাথায় লাঠি মারিছি বলেছি সাটার খুললি শাটার খুলি দেবো えっ <laughs> মনে কেবল যদি দোকানের শাটার খুলে তো শাটার খুলে দেব। আছে না না কত মানুষের সাথে বেঈমানি করেছি, মুনাফেকি করেছি, নেপাকি করেছি, গিবত করেছি, অন্যায় করেছি, অনাচার করেছি, স্ত্রীর অধিকার হরণ করেছি, অন্যের স্ত্রীর অধিকার কেড়ে নিয়েছি, ধর্ষণ করেছি, জেনা করেছি, বিচার করেছি, কত গোনা করেছি, যে গোনার খবর যদি আজকে একটু বুকে হাত দিয়ে চিন্তা করেন, যদি মা জানতো আপনাকে ভাত খাওয়াতো না, বলতো বের হয়ে যা। তোর মতো সন্তান পেটে ধরেছি, আমি দুঃখ পাই এমন সন্তান আমি পেটে রেখেছিলাম যদি বাবা জানতো বাড়ি থেকে ধার ধাক্কা দিয়ে বের করে দিত বেরিয়ে যাও কুলাঙ্গার সন্তান এমন সন্তান তো আমি জন্মদিন নাই যদি আপনার স্ত্রী জানতো আপনার সাথে একসাথে ঘুমাতো না বলতো তোমার মতো এমন স্বামীর গলাটা জড়াই ধরতে আমার এই শীত যত লাগে লাগুক আমি সরি কথা কয় না কারণ তুমি এত খারাপ এত খারাপ এত খারাপ তুমি যদি সন্তান জানতো বাবা বলে ডাকতো না আব্বা আমি তোমাকে আব্বা ডাকি তুমি আমার আব্বা দুঃখিত আব্বা তোমাকে আব্বা ডাকতে পারবো না এরকম অপরাধ আমাদের আছে না নাই একটু বুকে হাত দিয়ে বলেন পর্দার অন্তরালে মা বোনেরা আছেন কত অপরাধ আছে যদি স্বামী জানতো তাইলে আপনার সাথে সংসারটাই করতো না ওই যে একটা গল্প আপনারাও জানেন যে বেড়াতে নিয়ে বের হয়েছে কয়ে কারা ওরা ওরা কয়ে আল্লাহ ওরা কি করে তা টাকার বিনিময়ে কয়ে জানি তো আমার খালাতে ভাইয়ের কাছে মেলা টাকা বাকি হ্যাঁ অপরাধ আছে না নাই এই গল্পগুলো আপনার আবার মনে করি না হুজুর শুধু এক হাজারে আপনাদের কেন এসেছে না আসলে গল্পগুলো তো আসেই কানে হা এই জাতীয় অপরাধ আছে না নাই আপনারও আছে আবার অন্যদেরও আছে হ্যাঁ অনেকের না থাকতে পারে আল্লাহ অনেককে হেফাজত করেছেন চরিত্রের হেফাজতকারী যারা তাদের জান্নাতের জামিন নিয়েছেন বিশ্ব নবী সাল্লাহ সাল্লাম বলেন সুবাহন আল্লাহ এবং সুরা মুমিন দিয়ে আল্লাহ রুবুল সুন্দর করে বলে দিয়েছেন চরিত্রের হেফাজতকারীরা বেঁচে যাবে বলেন বাহান আল্লাহ চলে না কেন আল্লাহর আদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ মুখে মুখে দাবি করি আমরা সবাই মুসলমান কথাই কাজে মিল না হলে সে দাবির তো নেই কোনো দাম মুখে মুখের দাবি করে আমরা সবাই মুসলমান কথাই কাজে মিল না হলে সে দাবির তো নেই কোনো দাম বুঝব কবেন আল্লাহর কোরআন বুঝব কবেন ইসলামী আন্দোলন কবে হবে অবস্থার শেষ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ তোমার বুকেন এই আমতার সৃষ্টি যে সেয়াল সোনার মানুষ পোহার দূর করিতে অবিচার তোমার বুকেন এই নিয়ে সৃষ্টি যে সেয় কালার সোনার মানুষ পোহার দূর করিতে অবিচার যাদের চেষ্টাই গড়বে তোমার যাদের চেষ্টায় গড়বে তোমার সোনার ইসলামী দেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা আর সমস্যা বাসস্থ আল্লা থাকলে দিয়েই দিত সমাধান বস্ত্র শিক্ষা চিকিৎসা আর সমস্যা আইন থাকলে কায়ে দিয়েই দিত সমাধান আসুন আল্লা রাইন করুতে কায়ম কোরানের রাইন করুতে আমাদের জান্মাল মোরা করব ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ তোমার বুকে থাকতে এত মুসলিম চলে না কেন আল্লাহর কোরআনের দেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ